না, সেটা না, আমি যে মেকআপ গুলো করবো দোস্ত, ওগুলো তো নষ্ট হয়ে যাবে দোস্ত।
হায় রে।
আচ্ছা যা, সমস্যা নেই, আমি মেকআপ নিয়ে যাবো না।
আচ্ছা।
আচ্ছা, শুন শুন, তোরা কি ক্যামেরাম্যান নিচ্ছিস? আর ক্যামেরাম্যান ছাড়া কিন্তু আমি যাবো না, ওখানে একটা ছোটখাটো একটা ট্যুরও দিব, বুঝছিস?
ক্যামেরাম্যান? ক্যামেরাম্যান কে?
আরে দোস্ত, ওখানে যেয়ে কি আমরা শুধু ত্রাণই দিব নাকি? আমরা একটা ওখানে ছবি তুলবো, ভিডিও করব, তারপর টিকটকে ইউটিউবে আপলোড দিব, বুঝিস না? আর মানুষকে দেখাইতে হবে না আমরা মানবতার ফেরিওয়ালা।
আচ্ছা আমি তাহলে রিফাতরে কই, আমি তোরে কইতাছি।
ফোন বন্ধু, তাহলে আমরা শিওর কালকে যাইতাছি, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কেনাকাটা অলরেডি শেষ।
দেখ মনে করে আর কি কি লাগবো দেখ।
হ্যাঁ, আমার জানা মতো তো সব নিছি।
আচ্ছা তাহলে কে কে যাইতাছে?
আমি, তুই, ডলি, তারপর ইয়াসিন, সাদিয়া, ফারজানা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে সব ত্রাণ রেডি তো না?
হ্যাঁ, আবার সমস্ত কিছু কমপ্লিট, শুধু মনে প্যাকেজিং ট্যাকেজিং সব কিছু শেষ, শুধু একমাত্র আছে যে পিক আপ ভাড়া করা।
আচ্ছা তাহলে ওইটা আজকে রাতের মধ্যে রেডি করে ফেলা, ঠিক আছে? আচ্ছা আমি একটা জিনিস ভাবতাছি, সেটা হলো আমরা না হয় পিক আপের উপরে যাইতে পারলাম, ডলি, সাদিয়া, ফারজানা ওরা কি পিক আপের উপরে যাইতে পারবো?
সেইটাই তো কথা। আচ্ছা দাঁড়া, তো ডলির একটা ফোন দিই।
আচ্ছা দে তো, দেখ কি কয়।
হ্যালো দোস্ত, তাহলে তো কালকে আমরা কুমিল্লা যাইতেছি, বুঝছস? তুই তো কইলি যে আমাদের সাথে নাকি তুই যাবি।
হ্যাঁ দোস্ত, কি বলিস, আমি তো যাবোই। আর ফারজানা, সাদিয়া ওদেরকে বলেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইছি ওকে, কইছি। এখন কথা হইলো গিয়ে, তুই কি সারাদিন পিক আপের উপরে যাইতে পারবি? না মানে আমরাও থাকবো।
ও আচ্ছা, পিক আপের উপর থাকতে হবে দোস্ত।
কেন পারবি না?
না সেটা না, আমি যে মেকআপ গুলো করবো দোস্ত, ওগুলো তো নষ্ট হয়ে যাবে দোস্ত।
হায় রে।
আচ্ছা যা, সমস্যা নেই, আমি মেকআপ নিয়ে যাবো না।
আচ্ছা।
আচ্ছা শুন শুন, তোরা কি ক্যামেরাম্যান নিচ্ছিস? আর ক্যামেরাম্যান ছাড়া কিন্তু আমি যাবো না, ওখানে একটা ছোটখাটো একটা ট্যুরও দিব, বুঝছিস?
ক্যামেরাম্যান? ক্যামেরাম্যান কে?
আরে দোস্ত, ওখানে যেয়ে কি আমরা শুধু ত্রাণই দিব নাকি? আমরা একটা ওখানে ছবি তুলবো, ভিডিও করব, তারপর টিকটকে ইউটিউবে আপলোড দিব, বুঝিস না? আর মানুষকে দেখাইতে হবে না আমরা মানবতার ফেরিওয়ালা।
আচ্ছা আমি তাহলে রিফাতরে কই, আমি তোরে কইতাছি।
আচ্ছা জানাইস।
ওই দোস্ত।
হ্যাঁ ক, ডলি কি কইলো?
হ্যাঁ সমস্যা না, ওরা সবাই যাইতে পারবো, কিন্তু ওরা চায় আমাদের সাথে একটা ক্যামেরাম্যান যাইতে।
কিন্তু কি? কেন?
কারণ ভিডিও করে নাকি ওরা টিকটকে আপলোড করবো, বুঝছস?
আচ্ছা ওরা যেহেতু কইছে, আচ্ছা নে তাহলে, নে নে।
আচ্ছা।
আচ্ছা ক্যামেরাম্যানে কি কাজ করবো জানোস? আচ্ছা হুন।
কি?
মনে কর আমি বা তোরা যাদের ত্রাণ দিমু, ঠিক আছে, তাদের সাথে আমি যেন ত্রাণ দিতেছি, ঠিক আছে, এটার ভিডিও বা ছবি তুলবো, ঠিক আছে?
ওকে ওকে, কোনো সমস্যা নাই, বুঝছস?
তারপর আমরা ওই ভিডিও আর ছবিগুলা আপলোড করব বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তারপরে তো আমরা মনে কর মানবতার ফেরিওয়ালা হয়ে যাব, বুঝছস?
আচ্ছা তাহলে আমি এখনই সবকিছু রেডি করতেছি, বুঝছস?
হ্যাঁ ওকে ওকে, যা যা যা।